নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয় লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত একটি গল্প, অন্ধকারে। শুরু করছি আজকের গল্প, অন্ধকারে। বছর কয়েক আগে শ্রাবণ মাসের মাঝামাঝি একটা রাত্রিতে যে ভীষণ ঝড় বৃষ্টি হইয়া কলকাতা শহরটা দেখিতে দেখিতে দুই হাত জলের নিচে ডুবিয়া গিয়াছিল, তাহা বোধ করি এখনও অনেকের স্মরণ আছে। অবশ্য কলিকাতার জল নিকাশের যেরূপ সুব্যবস্থা, তাহাতে শহরের কোনো কোনো অংশে আধ ঘণ্টা বৃষ্টি হইবার পরই এক হাঁটু জল জমিয়া যাওয়া কিছু নতুন নয়। কিন্তু সেবারের দুর্যোগ এতই ভয়ানক হইয়াছিল যে বোধ করি গত চল্লিশ বছরের মধ্যে এমনটা দেখা যায় নাই। ইলেকট্রিকের তার ছিঁড়িয়া, রাস্তার গ্যাসবাতি নিভিয়া সমস্ত রাত্রির জন্য মহানগরী একেবারে অন্ধকার হইয়া গিয়াছিল। সত্য মিথ্যা বলিতে পারি না, কিন্তু শুনিয়াছি সেই এক রাত্রের জন্যে একটা মোমবাতির দাম পাঁচ পয়সা হইতে দু টাকায় দাঁড়াইয়াছিল। বাদুর বাগানে আমার বাসা। সেদিন সন্ধেবেলা একটা জরুরি কাজে শহরের উল্টো দিকে হাওড়ার অভিমুখে গিয়াছিলাম। কাজ শেষ করিতে সাতটা বাজিয়া গেল। ফিরিবার পথে চা খাইবার জন্য দরমাহাটার কাছাকাছি একটা ছোট্ট দোকানে ঢুকিলাম। বাহিরে তখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আরম্ভ হইয়াছে। রাস্তায় গ্যাসের আলো কাঁচের উপরকার বৃষ্টিবিন্দু ভেদ করিয়া ঝাপসাভাবে বাহির হইতেছে। আমার দুর্ভাবনার বিশেষ হেতু ছিল না, সঙ্গে ছাতা ছিল। আরাম করিয়া বসিয়া চা খাইতে লাগিলাম। দোকানে বেশি লোকজন ছিল না, দুটি লোক, একজন আধবয়সী ও একজন কর্ণমূল পর্যন্ত জুলপি বিশিষ্ট যুবক। অয়েল ক্লথ মোড়া টেবিলের উপরে কুনুই রাখিয়া দানিবাবু এবং শিশির কুমার ভাদুড়ীর পাগলের ভূমিকায় অভিনয় করিবার আপেক্ষিক কৃতিত্ব সম্বন্ধে উত্তপ্তভাবে আলোচনা করিতেছিল। চা খাওয়া অনেকক্ষণ তাহাদের শেষ হইয়া গিয়াছে, কিন্তু তর্কের ভালো রকম নিষ্পত্তি না হওয়ার জন্যই বোধ করি তাহারা উঠিতে পারিতেছে না। যুবক বলিল, জানেন মশাই, শিশির ভাদুড়ী আগাগোড়া বুড়ো আলমগীরের পাঠ করে, একবারও দাঁত বেরোয় না। আধবয়সী লোকটা দাঁত খিচাইয়া বলিলেন, ভারী কেরামতি, দাঁত নেই তো বেরোবে কোত্থেকে? আর দাঁত না বেরোলেই বড় একটার হয় নাকি?
যুবক চটিয়া উঠিয়া বলিল, আপনিও তো বুড়ো হয়েছেন, দাঁত না বার করে একটা কথা বলুন না দেখি। তর্ক শুনিতে শুনিতে ও চা খাইতে খাইতে প্রায় মিনিট পনেরো কাটিয়া গেল। চা শেষ করিয়া দাম দিয়া দোকান হইতে বাহির হইতেছি, যুবক তখন দানিবাবু সম্পর্কে অত্যন্ত মানহানিকর কথাবার্তা বলিতেছে। এমন সময় শোঁ শোঁ করিয়া একটা উন্মত্ত হাওয়া কোথা হইতে আসিয়া জানলা দরজাগুলোকে আছড়াইয়া দিয়া ছুটিয়া চলিয়া গেল। আকাশের দিকে চোখ তুলিতেই নীল রঙের ভয়ঙ্কর আলোকে দু চোখ একেবারে ধাঁধিয়া গেল এবং সঙ্গে সঙ্গে কড়কড় শব্দে বাজ পড়িয়া কান দুটোকে যেন বধির করিয়া দিল। তাহারই মধ্যে অস্পষ্টভাবে দেখিতে পাইলাম আকাশের গায়ে যেন কালি ঢালিয়া দিয়াছে। দিগন্ত ব্যাপিয়া নিকষ কালো মেঘের উপরে আরও মেঘ জমিয়া যেন নিরেট নিভাঁজ হইয়া গিয়াছে। অন্য জিনিসের এক তিল সেখানে স্থান নাই। এইবারে ভীষণ বেগে বৃষ্টি আরম্ভ হইল। বড় বড় ফোঁটা তির্যকভাবে নিরবচ্ছিন্ন এবং মুষলধারে পড়িতে শুরু করিল। রাস্তার আলোগুলো জলের পুরু পর্দার অন্তরালে পড়িয়া নিস্তেজ হইয়া গেল। শুধু তাহাদের চারদিক হইতে একটা মণ্ডলাকার প্রভা বাহির হইতে লাগিল। দোকানে ফিরিয়া আসিয়া বসিলাম। চাকরটাকে ডাকিয়া বলিলাম, আর এক পেয়ালা চা দাও তো হে। মেঘের আকস্মিক ধমকে তার্কিক দুজনের বিসম্বাদ সহসা থামিয়া গিয়াছিল। তাহারা আবার আরম্ভ করিল, দানি ঘোষ যদি ইচ্ছে করে অমন পাঁচটা শিশির ভাদুড়িকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে। জুলপি বিশিষ্ট ছোকরা কড়া রকমের একটা যুক্তি প্রয়োগ করিতে যাইতেছিল। আমি বাধা দিয়া বলিলাম, থাক না মশাই, পৃথিবীতে দানি ঘোষ আর শিশির ভাদুড়ি ছাড়া আর কি কোনো লোক নেই? অন্য কিছু নিয়ে আলোচনা করুন না। জুলপি সিংহ বিক্রমে আমার দিকে ফিরিয়া বলিল, চা খাচ্ছেন চা খান, মেলা ফ্যাচ ফ্যাচ করবেন না। আমি চা খাইতে লাগিলাম। ক্রমে আটটা বাজিল। বৃষ্টির বিরাম নাই, সমভাবে সতেজে চলিতেছে। তার সঙ্গে ঠান্ডা এলোমেলো বাতাস। রাস্তার লোক চলাচল কমিয়া আসিল। নয়টা বাজিল। বাহিরে বৃষ্টি ও ভিতরে তর্ক একভাবে চলিতেছে। অদ্ভুত একনিষ্ঠা এই দুটি লোকের। তখনও দানি ঘোষ এবং শিশির ভাদুড়িকে লইয়া কামড়া কামড়ি করিতেছে। পৃথিবীতে যেন অন্য কোনো প্রসঙ্গ নাই।
সাড়ে নয়টায় আর সহ্য করিতে না পারিয়া উঠিয়া দাঁড়াইলাম। যে করিয়া হোক রাত্রে বাড়ি পৌঁছতেই হইবে, কিন্তু যাই কি করিয়া? ছাতায় এ বৃষ্টি আটকাইবে না। পাঁচ মিনিটের মধ্যে ভিজিয়া কাদা হইয়া যাব। একে আমার সর্দির ধাত, তখন নিউমোনিয়া ঠেকাইবে কে? এই সময় বৃষ্টি আরও চাপিয়া আসিল। হঠাৎ হাওয়ার বেগও যেন বাড়িয়া গেল। একবার বাহিরের দিকে উঁকিঝুঁকি মারিয়া আবার ফিরিয়া আসিয়া বসিলাম। দোকানের চাকরটা নিষ্পন্দভাবে নিবন্ত উনুনের পাশে উবু হইয়া দেয়ালে ঠেস দিয়া বসিয়া আছে। মাথার উপরে ধোঁয়ায় মলিন ইলেকট্রিকের বাতিটা পীতবর্ণের আলো বিকীর্ণ করিতেছে। বাহিরে আশেপাশের দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। মোটরের হর্ন ও ট্রামের ঢংঢং আর শোনা যাইতেছে না। যুবক বলিল, শিশির ভাদুড়ি। ঠিক এই সময় হঠাৎ করিয়া আলো নিভিয়া গেল। কিছুক্ষণ সব নিস্তব্ধ। দোকানের চাকর ভাঙা গলায় বলিল, তার ছিঁড়ে গেছে, আজ রাত্রে আর মেরামত হবে না। দেশলাই দেবেন বাবু, ল্যাম্পটা জ্বালি। অন্ধকারে হাতড়াইয়া দেশলাই দিলাম। ল্যাম্পও জ্বলিল। মিটমিটে আলো ও দুর্গন্ধ ধোঁয়ায় ঘর ভরিয়া উঠিল। প্রৌঢ় ভদ্রলোক এতক্ষণে প্রথম অন্য কথা বলিলেন, নীলমণি, কেটলিটা আর একবার চড়াও, আর এক পেয়ালা চা হোক। জুলপিধারী যুবক তীব্রভাবে আমার দিকে একবার তাকাইয়া গর্বিত স্বরে জিজ্ঞাসা করিল, সিগারেট আছে? আমি পকেট হইতে সিগারেট কেসটা বাহির করিয়া দিলাম। গোটা কয়েক সিগারেট বাহির করিয়া লইয়া যুবক কেসটা তাচ্ছিল্যভাবে আমার দিকে ফেলিয়া দিল। তারপর এমনভাবে আমার দিকে পিছু করিয়া বসিল যেন আমার বাঁচিয়া থাকার সমস্ত প্রয়োজন শেষ হইয়া গিয়াছে, আর আমি কাহারও কোনো কাজেই লাগিব না। প্রৌঢ় ব্যক্তি বাহিরের দিকে একটা উদাসীন দৃষ্টি নিক্ষেপ করিয়া কহিলেন, এ বৃষ্টিতে বেরোনো যাবে না, গ্যাসগুলোও নিভে গেছে দেখছি, যাব বাবা। বলিয়া নিশ্চিন্তভাবে আবার সেই একমাত্র এবং অদ্বিতীয় প্রসঙ্গ আরম্ভ করিলেন। আমিও বাহিরের দিকে উঁকি মারিয়া দেখিলাম, সত্যই তো রাস্তার গ্যাসবাতি একটাও জ্বলিতেছে না। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও জনমানব নেই, কেবল অবিশ্রান্ত বাড়ি পতনের ঝুপঝুপ ঝমঝম শব্দ।
আর এক পেয়ালা চা খাইলাম। প্রৌঢ় লোকটি বলিলেন, আজ রাত্রে বাড়ি যাওয়া হল না দেখছি। নীলমণি, বৃষ্টি থামলে আমাকে তুলে দিও। বলিয়া বেঞ্চির উপরে লম্বা হইয়া শুইয়া পড়িলেন। যুবক কোনো দিকে দৃষ্টিপাত না করিয়া আমার সিগারেট টানিতে লাগিল। কিন্তু আমার তো বেঞ্চির উপরে রাত কাটাইলে চলিবে না, বাড়ি যাওয়াই চাই। বাড়িতে স্ত্রী, দুটি ছোট ছেলে মেয়েকে লইয়া একলা আছেন। ঝিও হয়তো বাড়ি চলিয়া গিয়াছে, অথচ বৃষ্টি না ধরিলে যাইবা কেমন করিয়া? ঘড়ির দিকে চাহিয়া দেখি এগারোটা। প্রৌঢ় ব্যক্তির নাকের ভিতর হইতে মাঝে মাঝে একটা অনৈসর্গিক শব্দ বাহির হইতেছে। যুবক স্থিরভাবে প্রতীক্ষা করিয়া আছে, তাহার ঘুম ভাঙিলেই আবার যুদ্ধ আরম্ভ করিবে। রাত্রি যত গভীর হইতেছে, আমার মনের উদ্বেগ ও উৎকণ্ঠা ততই বাড়িতেছে। এদিকে ঝড় বৃষ্টির উদ্দাম নৃত্যে কিছুমাত্র শ্রান্তির লক্ষণ নাই। ঘড়ির কাঁটা সরিয়া সরিয়া পৌনে বারোটায় পৌঁছিল। নীলমণির ল্যাম্পর জ্যোতি নিষ্প্রভ হইয়া আসিল। সে উঠিয়া বাতিটা একবার নাড়িয়া কহিল, তেল ফুরিয়ে গেছে, আর পাঁচ মিনিট। প্রৌঢ় ব্যক্তির নাসিকা নিঃসৃত একটি ধ্বনি অর্ধপথে রুখিয়া গেল। তিনি উঠিয়া বসিয়া বলিলেন, অ্যাঁ, থেমেছে? নীলমণি বলিল, না বাবু, আলো নিভে যাচ্ছে। ও, বলিয়া নিরুদ্বেগে প্রৌঢ় আবার শুইবার উপক্রম করিলেন। শিশির ফসকায় দেখিয়া যুবক বলিল, আমি তখন বলছিলুম শিশি। আমার মাথায় খুন চাপিয়া গেল। চিৎকার করিয়া বলিলাম, খবরদার বলছি, ফের যদি ওদের নাম করেছ ছোকরা, তোমার জুলপি ছিঁড়ে নেব। আমার এই আকস্মিক উগ্রতায় যুবক এবং প্রৌঢ় দুজনেই স্তম্ভিতবৎ আমার মুখের দিকে নিষ্পলক নেত্রে তাকাইয়া রহিল। নীলমণি ভগ্নস্বরে কহিল, বৃষ্টি ধরে আসছে বাবু, এই বেলা বেরিয়ে পড়ুন, আমি দোকান বন্ধ করি। সাগ্রহে বাহিরের দিকে গলা বাড়াইয়া দেখি সত্যই বৃষ্টির বেগ প্রায় অর্ধেক কমিয়া গিয়াছে, ঝড়ও যেন থামিয়াছে। একাদিক্রমে পাঁচ ঘণ্টা দাপাদাপি করিয়া বুঝি তাহারাও অবসন্ন হইয়া আসিয়াছে। ছাতাটা তুলিয়া লইয়া উঠিয়া পড়িলাম। আর দেরি নয়, যাইতে হয় তো এই সময়। পশ্চাৎ হইতে যুবকের কণ্ঠস্বর আসিল, মশাই, দেশলাইয়ের গোটা কতক কাঠি দেবেন কি? রাগে সর্বাঙ্গ জ্বলিয়া গেল। এই সময় পিছু ডাক। পকেট হইতে দেশলাইয়ের বাক্সটা বাহির করিয়া টেবিলের উপরে ছুঁড়িয়া ফেলিয়া দিয়া বাহির হইয়া পড়িলাম।
ল্যাম্পটা দপদপ করিয়া দুইবার খাবি খাইয়া নিভিয়া গেল। কি অন্ধকার! একটা প্রকাণ্ড শহর বর্ষার রাত্রিকালে সহসা আলোকহীন হইয়া গেলে যে কিরূপ ভয়ঙ্কর অন্ধকার হয় তাহা কল্পনা করা দুঃসাধ্য। খুব শক্ত করিয়া চোখ বাঁধিয়া দিলে কিংবা অন্ধ করিয়া দিলেও বোধ করি এর চেয়ে বেশি অন্ধকার হয় না। নিষ্পলক চক্ষু দুইটা কোথাও কোনো আশ্রয় না পাইয়া বিস্ফারিত হইয়া থাকে এবং অন্য ইন্দ্রিয়গুলা অতিশয় তীক্ষ্ণ ও সতর্ক হইয়া ওঠে। প্রথম ঝোঁকে খুব খানিকটা চলিয়া আসিলাম এবং থমকিয়া পড়িলাম। কোথায় যাইতেছি, কোন দিকে যাইতেছি? বাড়ি গিয়া পৌঁছিবার একান্ত আগ্রহে অগ্র পশ্চাৎ না ভাবিয়া বাহির হইয়া পড়িয়াছি বটে, কিন্তু এই বিদঘুটে অন্ধকারে পথ চিনিয়া যাইব কি প্রকারে? দোকান হইতে বাহির হইয়া ঠিক যে কোন মুখে আসিয়াছি তাহাও স্মরণ করিতে পারিতেছি না। হয়তোবা যেদিকে বাড়ি তার উল্টো পথেই গিয়াছি। এখন উপায় কি? কিন্তু পথের মাঝখানে চুপ করিয়া দাঁড়াইয়া থাকিলে তো এ সমস্যার সমাধান হইবে না। যেদিকে হোক চলা দরকার। যদি এমনইভাবে চলিতে চলিতে কোথাও একটা আলো বা মানুষের সাক্ষাৎ পাই। সুতরাং আবার সম্মুখ দিকে চলিতে আরম্ভ করিলাম। বৃষ্টি ও ঝড় ক্রমে কমিয়া কমিয়া একটা বিষাদপূর্ণ দীর্ঘশ্বাস ছাড়িয়া থামিয়া গেল। তখন এই অন্ধকারের বুকের উপরে আর একটা জিনিস চাপিয়া বসিল, সেটা এই মধ্যরাত্রির ভয়াবহ নীরবতা। এতক্ষণ বৃষ্টির ঝপঝপ শব্দ ও বাতাসের গোঙানিতে যাহা চাপা ছিল, এখন তাহা উলঙ্গ মূর্তি ধরিয়া দেখা দিল। পৃথিবীর সব মানুষ যেন মরিয়া গিয়াছে, শুধু আমি একা বাঁচিয়া আছি। বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে আমি একা, একেবারে নিঃসঙ্গ। দিকবিদিক জ্ঞানশূন্য হইয়া ছুটিয়া চলিলাম। মনের গূঢ়তম প্রদেশে বোধ করি এই আকাঙ্ক্ষাটাই দুর্নিবার হইয়া উঠিয়াছিল যে মানুষ চাই, সঙ্গী চাই, কোনো প্রকারে এই দুঃসহ নিঃসঙ্গতার হাত হইতে পরিত্রাণ পাওয়া দরকার। কিন্তু বেশি দূর যাইতে হল না। খানিক দূর গিয়াই প্রচণ্ড একটা হোঁচট খাইয়া হুমড়ি খাইয়া একেবারে এক কোমর জলের মধ্যে পড়িয়া গেলাম। ছাতাটা হাত হইতে কোথায় ছিটকাইয়া পড়িল। হাঁচড় পাচড় করিয়া উঠিয়া দাঁড়াইতে দেখিলাম, না, এক কোমর নয়, তবে জল এক হাঁটু বটে। আন্দাজে বুঝিলাম বোধহয় এতক্ষণে ফুটপাতে চলিতেছিলাম, এবারে রাস্তায় নামিয়াছি। কিন্তু এই অবতরণটি যেমন সুখকর নয়, ফুটপাতে ফিরিয়া যাওয়াও তেমনি অত্যন্ত কঠিন ব্যাপার। কারণ ফুটপাত যে কোন দিকে তাহা জলে পতনের সঙ্গে সঙ্গে গুলাইয়া গিয়াছে।
পাঁচ ঘণ্টা ক্রমান্বয়ে বৃষ্টি হইবার পরে রাস্তায় যে জল জমিতে পারে এ সম্ভাবনাটা তখনও পর্যন্ত মাথায় আসে নাই। কিন্তু ভগবান যখন চোখে আঙুল দিয়া দেখাইয়া দিলেন, তখন দুশ্চিন্তা হইল। না জানি কোথায় অথৈ গভীর জল আমার জন্য অপেক্ষা করিয়া আছে। হয়তো এক পা অগ্রসর হইলেই হুশ করিয়া ডুবিয়া যাইব। এক হাঁটু জলের মধ্যে এক পা এক পা করিয়া সাবধানে অগ্রগামী হইতে লাগিলাম। বুক ফাটিয়া কান্না আসিতে লাগিল। হায় ভগবান, এ আমার কি দুর্দশা করিলে! কেন মরিতে আজ ঘরের বাহির হইয়াছিলাম? যদি বাহির হইয়াও ছিলাম, তবে চায়ের দোকানে রাত্রিটা কাটাইয়া দিলাম না কেন? কিন্তু পশ্চাতাপে কোনো ফল হইবে না। আমি মাথা ঠান্ডা করিয়া একটু ভাবিতে চেষ্টা করিলাম, এরূপ ক্ষেত্রে কি করা উচিত। প্রথমত কোন রকমে ফুটপাতে ওঠা চাই। মাঝ রাস্তায় জলের মধ্যে দিয়া দশ ক্রোশ পথ হাঁটিয়া গেলেও কোনো একটা লক্ষ্যে পৌঁছানো যাইবে না। ফুটপাতে উঠিতে পারিলে কোনো একটা বাড়ির দরজায় ধাক্কা দিয়া লোক জাগাইয়া রাত্রির মতো আশ্রয় পাওয়া যাইতে পারে, কিংবা অন্য কোনো ব্যবস্থা করাও সম্ভব। মোট কথা, যে উপায়ই হোক নরলোকের সহিত সম্বন্ধ স্থাপন করা দরকার। এই অন্ধকার সমুদ্রের মধ্যে বেশি নয়, আপাতত একটা মানুষের দেখা পাইলেও যে সাক্ষাৎ চাঁদ হাতে পাইব, তাহাতে আর কোনো সন্দেহ রহিল না। শামুকের মতো হাঁটিয়া হাঁটিয়াও কিন্তু কোনো দিকেই এমন একটা বিশিষ্ট কিছু ধরিতে পারিলাম না, যেখান হইতে আমার যাত্রাটাকে সুনিশ্চিন্ত করতে পারি। এক হাঁটু জল কখনো কমিয়া আধ হাঁটুতে নামিতেছে, কখনো আবার উরু পর্যন্ত পৌঁছিতেছে। এছাড়া দিগদর্শন করিবার কিংবা আবার যাত্রা নিয়ন্ত্রিত করিবার আর কোনো ইন্দ্রিয়গ্রাহ্য চিহ্নই নাই। সৃষ্টির প্রথম জীববোধ করি এমনই অন্ধভাবে প্রলয় পয়োধির অতল জলের মহাস্তব্ধতার মধ্যে অদৃষ্ট পরিচালিত হইয়া হাঁটিয়া বেড়াইত, এবং আবার মহাপ্রলয়ের দিনে যখন সূর্যচন্দ্রের আলো নিভিয়া যাইবে, তখনও সৃষ্টির শেষ জীব এমনই নিরুপায়ে দিশেহারা হইয়া ঘুরিয়া বেড়াইবে। এইভাবে কতক্ষণ চলিয়াছিলাম বলিতে পারি না। সময়ের ধারণাও এই ঘোর নীরবতার মধ্যে ডুবিয়া গিয়াছিল। হঠাৎ পায়ের আঙুলে একটা শক্ত বস্তু ঠেকিল। অনুভবে সিঁড়ির ধাপের মতো বোধ হইল।
তাহার উপরে উঠিয়া দু চার পা এদিক ওদিক ঘুরিবার পরে বুঝিলাম এতক্ষণে আমার সেই ঈপ্সিত ফুটপাতে পৌঁছিয়াছি। যাক, তবু তো কিছু পাইয়াছি। দুই হাত বাড়াইয়া হাতড়াইতে হাতড়াইতে কিছুক্ষণ চলিলাম। একটা ভিজা দেয়ালে হাত ঠেকিল, তখন সেই দেয়ালটা ধরিয়াই চলিতে আরম্ভ করিলাম। কিছুকাল এইভাবে যাওয়ার পরে একটা কাঠের দরজাতে হাত পড়িল। সশব্দে একটা নিঃশ্বাস ফেলিলাম। এতক্ষণে বুঝি দুঃখ সাগরে কুল মিলিল। দরজায় সজোরে ধাক্কা দিলাম, তারপরে চিৎকার করিয়া ডাকিতে লাগিলাম, কে আছো? দোর খোলো মশাই, দয়া করে একটিবার দোর খুলুন। ওহে কেউ শুনতে পাচ্ছ? একবার দরজাটি খুলবে? কিন্তু কোথায় কে? দরজা যেমন বন্ধ ছিল তেমনই বন্ধ রহিল। বাড়ির ভিতর হইতে কোনো জবাব আসিল না। শুধু আমার আগ্রহ ব্যাকুল কণ্ঠস্বর কোথাও আশ্রয় না পাইয়া একটা নিঃসঙ্গ প্রেত জনির মতো এই বিরাট নিস্তব্ধতার মধ্যে গুমরিয়া কাঁদিয়া বেড়াইতে লাগিল। পূর্ববৎ দেয়াল ধরিয়া আবার আর একটা দরজার সম্মুখে উপস্থিত হইয়া ঠেলাঠেলি হাঁকাহাঁকি করিলাম, কিন্তু কোনোই ফল হইল না। দরজা খুলিল না। এমনকি দরজার অন্তরালে কোথাও যে লোক আছে তাহার চিহ্ন পর্যন্ত পাওয়া গেল না। আরও দুই তিনটা দরজা এমনইভাবে চেষ্টা করিয়া দেখিলাম, কিন্তু যথা পূর্বং তথা পরং, ফলের কোনো তারতম্য হইল না। শরীর অবসন্ন হইয়া আসিল, মনও উদ্ভ্রান্ত উদাসীন হইয়া গেল। যদি কলিকাতার সবাই মরিয়া গিয়া থাকে, তবে আমার বাঁচিয়া থাকিয়াই বা লাভ কি? এমন কোথাও একটু শুইবার জায়গা পাইলে আর কিছুই আমারও দরকার নাই। এখন কোথাও একটু শুইবার জায়গা পাইলে আর কিছুরই আমার দরকার নাই। জলের মধ্যে হাঁটিয়া হাঁটিয়া পা দুটা যেন ভাঙিয়া পড়িতেছে। যদি মরিতেই হয় তবে কোনো একটা শুষ্ক স্থানে পা ছড়াইয়া শুইয়া মরিতে পারিলেই ভালো। কিন্তু পা ছড়াইয়া শুইবার মতো স্থান এই প্রলয়ে প্লাবিত কলকাতা শহরটার মধ্যে কোথায় পাওয়া যায়? ফুটপাতের উপরেও তো প্রায় এক ফুট জল। যা হোক, এরকমভাবে হাল ছাড়িয়া দিলে চলিবে না। মন যতই অবসাদে ডুবিয়া যাইতে চাহিল, ততই তাহাকে জোর করিয়া চাঙ্গা করিয়া তুলিতে লাগিলাম। একটা কিছু সুরাহা হইবেই। এমন কখনো হইতে পারে যে কোনো বাড়ির লোক সাড়া দেবে না? হয়তো এখনই একটা বিলম্বিত ভাড়াটে গাড়ি কিংবা একজন আলোকধারী পথিক আসিয়া পড়িবে। হঠাৎ আমার মনে একটা দারুণ সন্দেহ উপস্থিত হইল।
কোনো অভাবনীয় উপায়ে অন্ধ হইয়া যাই নাই তো? নহিলে এ কি সম্ভব যে এতক্ষণ ধরিয়া এই দুচক্ষে একটা কোনো কিছু দেখিতে পাইতেছি না? এত অন্ধকার কি হইতে পারে? হয়তো সেই যখন জলে পড়িয়া গিয়াছিলাম, দুই চক্ষু সজোরে কচলাইতে আরম্ভ করিলাম, কিন্তু চক্ষুর দুর্ভেদ্য তিমির দূর হইল না। হঠাৎ মনে হইল দেশলাই জ্বালিয়া দেখি না কেন? দু পকেট খুঁজিলাম, দেশলাই নাই। দেশলাই যে জুলপিকে দিয়া আসিয়াছি তাহা তখন কিছুতেই মনে করিতে পারিলাম না। যেন পাগলের মতো হইয়া গেলাম। অন্ধ হইয়া গিয়াছে কিনা এ সন্দেহটা তখনই যেমন করিয়া হউক ভঞ্জন করিতেই হইবে, মুহূর্ত বিলম্ব সয় না। আরও একটা দরজার সম্মুখে গিয়া দু হাতে তক্তার উপরে চাপড়াইতে লাগিলাম। ও মশাই, কে আছেন? একবারটি দোর খুলুন না, ও মশাই। পিছন হইতে শান্ত স্বরে কে বলিল, মিছে চেঁচামেচি করছেন, এখানে কি লোক আছে যে উত্তর দেবে? এগুলো সব দোকান। আমি যেন আতকাইয়া উঠিলাম। অ্যাঁ, কে কে? কোনো ভয় নেই, আসুন আমার সঙ্গে, আমার হাত ধরুন। আমি হাত বাড়াইয়া দিলাম। একখানা হাত, বরফের চেয়েও ঠান্ডা, আমার আঙুলগুলা চাপিয়া ধরিল। আমার পা হইতে চুলের ডগা পর্যন্ত যেন একবার অসহ্য শীতে কাঁপিয়া উঠিল। দাঁতে দাঁত ঠুকিয়া ঠকঠক শব্দ হইতে লাগিল। আমি বুদ্ধিভ্রষ্টের মতো জিজ্ঞাসা করিলাম, আমি কি অন্ধ হয়ে গেছি? ছোট্ট একটা হাসির শব্দ হইল। না, ভারী অন্ধকার, তাই চোখে কিছু দেখতে পাচ্ছেন না। ভয় পাবেন না, আমি আপনাকে বাড়ি পৌঁছে দিচ্ছি। আমি বলিলাম, আমার বাড়ি বাদুর বাগানে। আচ্ছা। কিছুক্ষণ দুজনেই নীরব। অদৃশ্য আগন্তুক স্বচ্ছন্দে অবলীলাক্রমে আমাকে সব রকম বাধা বিঘ্ন বাঁচাইয়া লইয়া চলিল। আমার বুদ্ধিশক্তি ক্রমশ ফিরিয়া আসিতে লাগিল। আমি বলিলাম, আচ্ছা, এই অন্ধকারে আপনি তো বেশ দেখতে পাচ্ছেন। কোনো উত্তর পাইলাম না। কিছুক্ষণ পরে আবার জিজ্ঞাসা করিলাম, আমি দরমাহাটার একটা দোকানে চা খেতে ঢুকেছিলাম, সেখান থেকে বেরিয়ে কোথায় এসে পড়েছিলাম এটা বলতে পারেন? উত্তর হইল, আপনি নিমতলা ঘাটের কাছে দাঁড়িয়েছিলেন। নিমতলা ঘাট? সর্বাঙ্গের রক্ত যেন জল হইয়া গেল। আরও কিছুক্ষণ দুইজনই নিস্তব্ধ। হঠাৎ জিজ্ঞাসা করিলাম, আপনি কে? আপনার নাম কি? আমার নাম শুনে আপনার লাভ নেই। এদিক দিয়ে ঘুরে আসুন, ওখানে একটা ম্যানহোল খোলা আছে। জলের শব্দ শুনতে পাচ্ছেন না? ওর মধ্যে যদি আপনি গিয়ে পড়েন তাহলে আর। সভয়ে সরিয়া আসিলাম। অল্পকাল পরে আমার দিব্য চক্ষুষ্মান পথপ্রদর্শক বলিল, অনেকটা ঘুরে যেতে হবে। শহরের মাঝখানে ঠনঠনের কালীবাড়িতে প্রায় দেড় মানুষ জল জমেছে, আপনি সে পথ দিয়ে যেতে পারবেন না। আমি নিঃশব্দে পথ চলিলাম। মিনিট পাঁচেক পরে বলিলাম, কলকাতা শহরটা মনে হচ্ছে যেন শ্মশান হয়ে গেছে। কোথাও আলো নেই, শব্দ নেই, মানুষ নেই। ওরকমটা মনে হয়। শহরের প্রাণ হচ্ছে তার রাস্তাঘাট। সেখানে মানুষ না থাকলে শ্মশান আর শহরে কোনো তফাৎ থাকে না। আমি কতকটা নিজের মনেই বলিলাম, মনে হচ্ছে যেন এটা একটা ভূতের রাজ্য। হাসির শব্দ হইল। এই রকম রাত্রে ভূতেদের ভারী ফুর্তি হয়, কি বলেন? আচ্ছা, আপনি যখন একলা দরজা হাতড়ে বেড়াচ্ছিলেন, তখন যদি একটা ভূতের সঙ্গে দেখা হতো, আপনি কি করতেন বলুন দেখি? কি করতাম? বোধহয় দাঁত কপাটি লেগে মারা যেতাম। ভাগ্যে আমার সঙ্গে দেখা হয়েছিল। আচ্ছা, ভূতকে এত ভয় কিসের বলুন দেখি? একটা লোক মরে গেছে বই তো নয়। বলেন কি মশাই, ভূত হলো গিয়ে একটা প্রেতাত্মা। তার চালচলন, রীতিনীতি, স্বভাব চরিত্র কিছুই জানা নেই, ভয় করবে না। তা বটে। আচ্ছা মনে করুন, না থাক। আমার বুকের ভিতরটা হঠাৎ গুড়গুড় করিয়া উঠিল। এ কাহার হাত ধরিয়া চলিতেছি? তবু মনে সাহস আনিবার চেষ্টা করিয়া বলিলাম, আপনার নাম তো বললেন না, কোথায় থাকেন বলবেন কি? কোথায় থাকি? যেখানে দেখা হয়েছিল তারই কাছাকাছি। আজ আমার যে উপকার করলেন, জন্মেও তা ভুলব না। আবার আমাদের দেখা হবে নিশ্চয়ই। দেখা বোধহয় আর হবে না, তবে যদি আবার কখনো এমনই বিপদে পড়েন হয়তো। আচ্ছা, আপনি কি করেন? কোনো কাজকর্ম করেন নিশ্চয়ই? তাও কি বলতে দোষ আছে? আমি কিছু করি না, এমনি ঘুরে বেড়াই, বেকার। খানিকক্ষণ আবার চুপচাপ। আপনার স্ত্রী ছেলে মেয়ে সব ভালো আছে, কোনো ভাবনা নেই? আমি চমকাইয়া উঠিলাম। আপনি আমার মনের কথা জানলেন কি করে? আবার হাসির শব্দ হল। এরকম অবস্থায় পড়লে মানুষের মনে স্বভাবত কি কি চিন্তা আসে তা আন্দাজ করা কি খুব মুশকিল? না, তা বটে, কিন্তু কিন্তু আমার স্ত্রী ছেলে মেয়ে আছে, আপনি জানলেন কি করে? ওটাও আন্দাজ। দীর্ঘ নীরবতা। এ কে, কোন জগতের অধিবাসী? আমি মরিয়া হইয়া আরম্ভ করিলাম, দেখুন, ও কথা জিজ্ঞাসা করবেন না। আমার সর্বাঙ্গ থরথর করিয়া কাঁপিতে লাগিল। হাত ছাড়াইবার চেষ্টা করিয়া বলিলাম, আমায় ছেড়ে দিন, আমি।
গলা দিয়ে আর আওয়াজ বেরোল না। ভয় পাবেন না, এতক্ষণ যখন এসেছেন তখন আরও খানিকটা চলুন, আপনার বাড়ি প্রায় এসে পড়েছে। পায়ে পায়ে জড়াইয়া যাইতে লাগিল। গলা এমনভাবে বুজিয়া গেল যেন শত চেষ্টা করিয়াও একটা কথা পর্যন্ত বলিতে পারিব না। বরফের মতো হাতখানা আমাকে টানিয়া লইয়া চলিল। সহসা শেষ রাত্রের ঠান্ডা বাতাস গায়ে লাগিল। সে দাঁড়াইল, আমার হাত ছাড়িয়া দিল। এইবার আপনি একলাই যেতে পারবেন। এখান থেকে গুনে গুনে একশো পা এগিয়ে যান, গিয়ে ডান দিকে ফিরলে সামনেই পাবেন, সেই আপনার বাড়ি। ভোর হয়ে আসছে, এবার আমাকে যেতে হবে। আমি অর্ধমূর্ছিতের মতো নির্বাক হইয়া দাঁড়াইয়া রহিলাম। পুনরায় হাসির শব্দ হইল, কিন্তু এবার যেন শব্দটা বড় ব্যথাপূর্ণ। সে বলিল, আপনি বড় ভয় পাচ্ছেন। আচ্ছা, চললাম তবে। এই নিন আপনার ছাতা, জলের মধ্যে ফেলে দিয়েছিলেন। ভোর হতে আর দেরি নেই। আচ্ছা, বিদায়। শেষ কথাটা যেন গভীর দীর্ঘশ্বাসের মতো মিলাইয়া গেল। আমি আমার সমস্ত শক্তি একত্র করিয়া জিজ্ঞাসা করিলাম, আছেন কি, আছেন কি? উত্তর আসিল না। মুখ তুলিয়া দেখিলাম, অতি দূরে পূর্ব আকাশের পুঞ্জিত মেঘভেদ করিয়া অল্প একটুখানি ফ্যাকাশে আলো দেখা দিয়াছে। শেষ হল শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত গল্প অন্ধকারে। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।